পাওয়ার প্লে তখনও শেষ হয়নি, 35 রানে নেই বাংলাদেশের 5 উইকেট। এই পরিস্থিতিতে সমর্থকদের চ্যাম্পিয়ন্স ট্রফির ইতিহাসে সর্বনিম্ন রানে অল আউটের রেকর্ড খোঁজা অস্বাভাবিক কিছু নয়। কেউ কেউ হয়তো তা শুরুও করেছিলেন। এরপর ভারতের ওপর দিয়ে তাওহীদ হৃদয় ও জাকের আলী যা করেছেন তা অনেকেরই কল্পনার অতীত। টুর্নামেন্টটির ইতিহাসে ষষ্ঠ উইকেটে সর্বোচ্চ রানের জুটি গড়েছেন তারা। হৃদয় তো তুলে নিয়েছেন আন্তর্জাতিক ক্যারিয়ারের প্রথম সেঞ্চুরিও। আয়ারল্যান্ডের বিপক্ষে 8 রানের আক্ষেপে পড়তে হয় তাকে। শ্রীলঙ্কার বিপক্ষে ব্যাটারে 96 রানের অপরাজিত ইনিংস আছে, ছিল না সেঞ্চুরি। সেটার জন্য অপেক্ষা করতে হলো 65 ম্যাচ। ওয়ানডে ও টি-20 মিলে আজ 66তম ম্যাচে প্রথমবার 3 অঙ্কের ঘর ছুঁয়েছেন হৃদয়। যে কোনো শতকই বিশেষ। ম্যাচ পরিস্থিতি বিবেচনায় হৃদয়ের 100 রানের ইনিংসটি তার চেয়েও বেশি কিছু। আবার এটা চ্যাম্পিয়ন্স ট্রফিতে। শতকের দ্বারপ্রান্তে গিয়ে বেশ কয়েকবার ব্যথায় কুকড়েছেন হৃদয়। পারছিলেন না ঠিকমতো দৌড়াতে, কিন্তু হাল ছাড়েননি। 118 বলে ইনিংসটি 6-4 ও 2-6 সাজান তিনি। 100-র আগেই অল আউট হয়ে যাওয়ার শঙ্কায় পড়া বাংলাদেশ হৃদয়ের ইনিংসে ভর করে মূলত 200-র গণ্ডি পেরিয়েছে।